খুব ভালো করে ডাল ফুটে গিয়েছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে ডালটা। মুগ ডালটা ভেজে নেব। চলুন মুগ ডালটা ভেজে নিয়ে আসছি। আর আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব ইলিশ মাছ ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন মাথাটা ভেজে নেওয়া যাক। গরম হয়ে গিয়েছে, এবার মাছের মাথাটা আমি ভেজে নেব। তো চলুন মাছের মাথাটা ভেজে নিয়ে আর আসছি। সে মাথাটা ভাজতে ভাজতে আমি এগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, টমেটো কোচানো, ফোড়নের জন্য আছে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ডালটা অলরেডি আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আদা রসুন আছে, আর গুঁড়ো মশলাগুলো যখন দেবো তখন। তো চলুন মাছের মাথাটা ভেজে নিয়ে আর আসছি। মাছ মাথা ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। যেহেতু তেল গরম, ফোড়নটা ভাজতে বেশি সময় লাগবে না। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। এবার এটা আমি একটু ভালো করে ভেজে নেবো। তো চলুন ভালো করে ভেজে নিয়ে আর আসছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। খুবই অল্প, হাফ টিস্পুন মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আমি। আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেবো। আমি এই অবস্থায় তেজপাতাটা তুলে আর ফেলে দেবো, এর তো ফ্লেভারটা চলে এসছে, তেজপাতাটা আর তাই প্রয়োজন নেই।
এবার দিয়ে দেবো একে একে আমি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেবো অল্প লঙ্কা গুঁড়ো, দেবো জিরে ধনে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। এবার এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেবো। একটুখানি জল দিয়ে দেবো। তো চলুন এটা ভালো করে কষিয়ে নিই আর আসছি। কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাথা। মাথাটা দিয়ে একটু কষিয়ে নেবো। মাথাটা প্রথমে একটু ভেঙে দেবো। ইলিশ মাছের মাথা আবার বেশি ভাঙ ভেঙে দিলে কাঁটাটা বেশি তো, তাই অল্প একটু ভেঙে দিয়েছি আমি, বেশি ভাঙিনি। কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা মুগ ডাল। এবার ডালটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো তিরিশ সেকেন্ড মতো। তো চলুন তিরিশ সেকেন্ড পর আসছি। ডাল দিয়েও আমি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। মাছের মাথা দিয়ে ডালে বেশি জল দিতে লাগে না, একটু ঘন ঘনই হয়। আর জল আমি দেবো না। তো চলুন এবার এটা ফুটে যাক, আসছে। খুব ভালো করে ডাল ফুটে গিয়েছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে ডালটা। চলুন এবার নামিয়ে নিয়ে আর আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো রেসিপি জানার থাকলেও অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।